العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
الصلاة والسلام عليك يا رسول الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
وعلى آلك وأصحابك يا حبيب الله.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
الصلاة والسلام عليك يا نبي الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وأصحابك يا نور الله.
মাদানী চ্যানেলের ক্ষুদে দর্শকবৃন্দ, আপনাদের পছন্দের অনুষ্ঠান, আপনাদের ধারাবাহিক অনুষ্ঠান ছোটদের জ্ঞানের আসর নিয়ে আরও একবার উপস্থিত হয়েছি এক ঝাঁক মাদানী মুন্নাদেরকে নিয়ে। আমরা রেখেছি অনুষ্ঠানে তিলাওয়াতে কোরআন, নাতে রসুল মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রেখেছি স্পেশাল কিছু সেগমেন্ট, শুনবো সবকিছু। আসুন আমরা অনুষ্ঠানের প্রথমেই, অনুষ্ঠান শুরু করার পূর্বেই দুরূদ শরীফ পাঠ করার কি ফজিলত এবং বারাকাত রয়েছে তা শ্রবণ করে নিই। করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দুনিয়াতে যত বেশি আমার প্রতি দরুদ শরীফ পাঠ করবে, কি পাঠ করবে?
দরুদ শরীফ পাঠ করবে।
হুম, দরুদ শরীফ, কাল কিয়ামতের মাঠে ওই ব্যক্তি তত বেশি আমার কাছাকাছি থাকবে।
সুবহানাল্লাহ।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বিশেষ করে আমাদের ছোট্ট বন্ধুরা, আপনাদেরকে কিছু দেওয়ার জন্য, আপনাদের কাছে ইলমে দিন পৌঁছানোর জন্য আমরা একটু চেষ্টা করে থাকি। প্রতিবারে নেই, আজকেও আমরা চলে এসেছি কিছু ইলম অন্বেষণ করার জন্য। তো সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আমিও অনেক ভালো আছি। কেমন লাগছে এই অনুষ্ঠান আপনাদের?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক আমাদের পরিশ্রমকে। তো আসুন না, আমরা অনুষ্ঠানের শুরুতেই আমরা তিলাওয়াতে কোরআন যেহেতু রেখেছি, কোরআনুল কারীমের তিলাওয়াত শ্রবণ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
صدق الله العظيم।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তিলাওয়াত করার তৌফিক দান করুন।
আমিন।
আমাদের মাদানী মুন্নারাও হয়তো তিলাওয়াত করে, আবার হয়তো অনেকেও মানে তিলাওয়াত করতে গিয়েও করতে পারে না। তো আমি রিকোয়েস্ট করব আপনারাও চেষ্টা করুন তিলাওয়াত করার জন্য, মাদানী কায়দা পড়ুন, হ্যাঁ, আস্তে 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 কোরআনুল কারীম ভালোভাবে তিলাওয়াত করার মতো এক মন মানসিকতা তৈরি করুন। আর যদি আপনার আশেপাশে মাদ্রাসাতুল মদিনা না থাকে, আলহামদুলিল্লাহ আপনার পাশেই আপনার শহরেই হয়তো মাদ্রাসাতুল মদিনা আছে। তারপরে যদি কোনো ইস্যু থাকে যে আমার স্কুল বা আদার্স অ্যাক্টিভিটিসের কারণে আমি মাদ্রাসায় ভর্তি হতে পারছি না, আপনার জন্য ফয়জান অনলাইন একাডেমি আছে, তো আপনি ওখান থেকে মাদানী কায়দা তারপরে নাজরা কমপ্লিট করে নিন। চাইলে আপনি হাফিজে কোরআনও হতে পারবেন। জি হ্যাঁ, ইচ্ছা থাকলে সব সম্ভব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে সুন্দরভাবে তিলাওয়াত করার তৌফিক দান করুন।
আমিন।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমরা রেখেছি আমাদের মাদানী মুন্নাদেরকে, সাথে তো অনেকগুলো সেগমেন্টও আছে। তো সব মিলিয়ে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
মাশাআল্লাহ। আপনাদের এই প্রোগ্রামে তো আসা হলো, বাকি আমাদের যারা ক্ষুদ্র দর্শকবৃন্দ আছে, আমাদের ছোট্ট বন্ধুরা, তাদের উদ্দেশ্যে আপনাদের মেসেজ কি? তারা যদি এই জ্ঞানের আসর, ছোটদের জ্ঞানের আসর এই প্রোগ্রাম দেখে, তবে তাদের কি কি লাভ হবে?
দোয়া শিখবে, ইলমে দিন শিখবে, আদব ও সুন্নাত শিখবে।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্নাত শিখবে। জি হ্যাঁ, আমাদের এই চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমাদের মাদানী মুন্না এটি আপনাদেরকে বোঝাতে যাচ্ছে, আপনারা দেখুন, আপনারা শিখুন, এমন কিছু শিখুন যা দ্বারা আপনার পিতাকে, আপনার মাতাকে সম্মান করার এক মন মানসিকতা তৈরি হবে, আপনার টিচার্সকে সম্মান করার মন মানসিকতা তৈরি হবে। হয়তো আমার আপনার আশেপাশে, হয়তো আপনার কোনো সার্কেল, আপনার হয়তো কোনো কাজিন মায়াদাল্লাহ টিচারকে ইজ্জত করে না, সম্মান করে না, কিংবা পিতামাতাকে সম্মান করে না, আবার হয়তো আপনি করছেন কিংবা আপনার অন্য কোনো কাজিনরা করছে, তো সে এই আদব সম্মান কোত্থেকে পেল? সেটা ইসলামের শিক্ষার বদলতে হয়েছে। তো আমরাও ইনশাআল্লাহ ইসলামের শিক্ষায় শিক্ষিত হব, আর এর জন্য মাদানী চ্যানেল রয়েছে এবং ছোটদের জ্ঞানের আসর তো আছে। তো আমরা শুরু করব আমাদের সেগমেন্টগুলো। তো আসুন না, আমরা এর পূর্বে আরও একবার যদি প্রতি পর্বে আমরা রেখেছি নাতে রসুল মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো এই পর্বেও আমরা নাত শরীফ শুনবো। আমাদের সাথে মাদানী মুন্না আছে, তো আমাদেরকে যদি নাচ শুনিয়ে দিতে, কি নাচ শোনাবেন আপনি?
মাদানী মদিনে ওয়ালে।
মাদানী মাদিনী বলে, সুবহানাল্লাহ। জি হ্যাঁ, তাহলে শুরু করে দিন।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, আমায় কাছে ডেকে নাও না, আমায় কাছে ডেকে নাও না, মাদানী মদিনে ওয়ালে, প্রেমের সুধা পান করাও না, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, আমায় একটু দিদার দাও না, আমায় একটু দিদার দাও না, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, হক হৃদয় তোমার ঠিকানা, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে। যখন হবে তোমার দিদার, যখন হবে তোমার দিদার, তখন হৃদয় হবে আমার, আমার স্বপ্নে এসো না, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে। ছেড়ে গেছে মোর প্রিয়জন, ছেড়ে গেছে মোর প্রিয়জন, ভুলে গেছে বন্ধু স্বজন, হে নবী তুমি ভুলো না, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে। আমি যদিও গুনাহগার, আমি যদিও গুনাহগার, তবু উম্মত আমি তোমার, তোমার চরণে রাখো না, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে। সাল্লু আলাল হাবিব
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদিও আমি গুনাহগার, হ্যাঁ, তবুও তো উম্মত আমি তোমার। আল্লাহু আকবার। আসলে আমরা যারা উম্মতে মুহাম্মাদি রয়েছি, আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত রয়েছে, আমাদের কোনো টেনশন নেই।
যদিও আমাদের দ্বারা গুনাহ হয়ে যাবে, যদি ঈমান ঠিক থাকে, ঈমান যদি ঠিক থাকে তবে আমরা কি পার পেয়ে যাব। পূর্বেকার যুগের অনেক উম্মতের অনেক ঘটনা কিতাবে এসেছে, বনি ইসরায়েলিদের ঘটনা, অনেক অনেক কওমের ঘটনা এসেছে। তারা যখন পাপ করত, গুনাহ করত, তখন তাদের চেহারা বিকৃত হয়ে যেত, তাদের চেহারা নষ্ট হয়ে যেত, মাআযাল্লাহ, তাদের হাত পা নষ্ট হয়ে যেত, বিকৃত হয়ে যেত। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবাসেন, এত মহব্বত করেন যে ওই সকল গুনাহগার বান্দাদেরকে কি করবেন, আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় কি মাফ করে দেবেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার ওই হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক দ্বারা আমাদের সিনাকে মুনাওয়ার করার তৌফিক দান করুন।
আমিন।
আমাদের এই চ্যানেল ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমরা আমাদের অনুষ্ঠানের মূল পর্বের দিকে যদি যাই, আমরা একটু জেনে নেই। আমাদের অনুষ্ঠানে রেখেছি তিনটি সেগমেন্ট। প্রথম সেগমেন্ট সংখ্যা নির্বাচন করুন, দ্বিতীয় সেগমেন্ট বাক্য গঠন করুন, আর তৃতীয় সেগমেন্ট অর্থাৎ সর্বশেষ যে সেগমেন্ট, চমৎকার এক সেগমেন্ট মোকাবেলা। আর এই মোকাবেলার মাধ্যমে আমাদের প্রত্যেকটা পর্ব আলহামদুলিল্লাহ সমাপ্তির দিকে যায়। আর এর মাধ্যমে আমরা নির্ণয় করতে পারি আমাদের কোন দল বিজয়ীদের অন্তর্ভুক্ত হতে পেরেছে। আসলে এখানে সবাই আলহামদুলিল্লাহ ভালো প্রস্তুতি নিয়ে এসেছে, যতটুকু তাদের আয়ত্তের মধ্যে ছিল। বাট তারপরেও কিছু সিচুয়েশন এমন থাকে, চাইলেও সবাই একসাথে কিছু করা যায় না, কারো না কারো একটু সামনে বা পিছনে থাকতে হয়। তো এই জন্য হয়তো কেউ সামনে থাকবে, কেউ পিছনে থাকবে, it's doesn't matter. আমরা সবাই ইনশাআল্লাহ কারীম ইলম হাসিল করার জন্য এসেছি। আমরা আমাদের ক্ষুদে দর্শকদেরকে ইলম হাসিল করাবো, একটাই উদ্দেশ্য বাস এই। তো অনুরোধ থাকবে, এখনও যারা আমাদের টিভি সেটের সামনে আসতে পারিনি কিংবা বিভিন্ন কাজে ব্যস্ত রয়েছে, আমরা কি আমাদের টিভি সেটের সামনে চলে আসি। আচ্ছা, যদি আমাদের মাদানী মুন্নারা টিভি সেটের সামনে চলে আসে, আমাদের জ্ঞানের আসর, ছোটদের জ্ঞানের আসন দেখে, তবে তাদের লাভ কি হবে?
তারা দোয়া শিখতে পারবে, ইলম অর্জন করতে পারবে।
জি হ্যাঁ, ইলম অর্জন করতে পারবে, পাশাপাশি নিজের পরিবারে, নিজের সমাজে কিভাবে চলতে হবে এসব কিছু ইনশাআল্লাহ কি জানতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকেই কবুল করুক, তো আসুন মাদানী চ্যানেল ক্ষুদে দর্শকবৃন্দ, আমরা আমাদের প্রথম সেগমেন্ট আরম্ভ করি, সংখ্যা নির্বাচন করুন।
আমিন।
তো এর পূর্বে আমরা আমাদের যে চারজন মাদানী মুন্না রয়েছে তাদেরকে আমরা দুটি দলে ভাগ করে দিই না, একটু ভাগাভাগি হলে একটু লড়াইটা মজবুত হবে ইনশাআল্লাহ। আমরা আমাদের এই এই পাশে টিম এ, তারপরে এই পাশে টিম বি রাখি এবং বোর্ডে আমাদের সংখ্যা আছে, সংখ্যা নির্বাচন করার জন্য। তো দেখি কি হয়। হ্যাঁ, তো আসুন আমরা আমাদের প্রথম সেগমেন্ট আরম্ভ করি, সংখ্যা নির্বাচন করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
العلم نور، العلم نور، العلم نور।
জি হ্যাঁ, আমাদের এই চ্যানেল ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমাদের সামনে রয়েছে চারজন মাদানী মুন্না এবং বোর্ডে রয়েছে চার চারটি সংখ্যা। তো দেখি কে কোন সংখ্যা নির্বাচন করে আর এর সঠিক উত্তর প্রদান করতে পারে কিনা। যদি করতে পারে তবে সবার জন্য কয়টি নাম্বার? এক একটি প্রশ্নের জন্য দুইটি করে নাম্বার থাকবে। তো দেখি কে আগে সংখ্যা নির্বাচন করে, কে করবেন? মাশাআল্লাহ, উনি হাত আগে উঠিয়ে দিয়েছেন। তো জি, আপনি সংখ্যা নির্বাচন করুন, কোন সংখ্যাটি নির্বাচন করবেন?
তিন।
তিন। মাশাআল্লাহ, দেখি আপনার জন্য কি রাখা হয়েছে।
টিম বি এর জন্য প্রশ্ন রাখা হয়েছে, ঘুম থেকে জাগ্রত হলে কোন দোয়া পাঠ করতে হয়?
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
সুবহানাল্লাহ, উত্তর সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ,
মাশাআল্লাহ, মারহাবা। জি হ্যাঁ, আমাদের চ্যানেল খুঁজে দর্শকবৃন্দ, আমরা তো ঘুমোই আবার উঠিও, কিন্তু উঠার সময় আমরা কি পড়ি, আদৌ কি পড়ার চেষ্টা করি কিনা বা ওই দোয়া জানি কিনা? তো মাশাআল্লাহ অনেকেই আমরা জানি, তো আমরা যারা জানি না আমরা নোট করে রাখবো ইনশাআল্লাহুল কারীম যে ঘুম থেকে ওঠার পরে এই দোয়া পাঠ করতে হয়। আমরা আমাদের এই প্রোগ্রামগুলো, এই এপিসোডগুলো চাইলে আমাদের মাদানী চ্যানেল বাংলার যে অফিসিয়াল চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, ওইখানে গিয়েও আমরা কি করতে পারি, আবার দেখে নিতে পারি। যে যাব আমরা টিম এর কাছে, এর আগে আমরা টিম বিকে যেহেতু সঠিক উত্তর দিয়েছে এজন্য দুই নম্বর তাদেরকে আমরা প্রদান করব। আর টিম এর কাছে অনুরোধ থাকবে আপনি কোন সংখ্যা নির্বাচন করবেন?
এক নম্বর।
এক নাম্বার। মাশাআল্লাহ, দেখি এই একে আপনার জন্য কি রাখা হয়েছে। মাশাআল্লাহ, ঘুমানোর পূর্বে কোন দোয়া পাঠ করতে হয়, আপনার জন্য প্রশ্ন।
ঘুমানোর পূর্বে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া পাঠ করতে হয়।
মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
জি হ্যাঁ, আমাদের চ্যানেল খুঁজে দর্শকবৃন্দ, ঘুমানোর পূর্বে এই দোয়া পাঠ করতে হবে। আমরা তো ঘুমাতে যাই, কিন্তু কতক্ষণ আমরা খেয়াল করি, কই দিন আমরা খেয়াল করেছি যে না ঘুমানোর পূর্বে এই দোয়া পাঠ করা উচিত। তো ইনশাআল্লাহ কারীম আমরা নিয়ত করে নেই, যতবার এই পর্যন্ত এই এপিসোড দেখার পরে, এই অনুষ্ঠান দেখার পরে যতবার আমরা ঘুমানোর চেষ্টা করব ইনশাআল্লাহ কারীম মনে করে করে আমরা এই দোয়া পাঠ করে নেব। যে আমরা ছোটদের জ্ঞানের আসরে শুনেছিলাম, মাদানী মুন্না আমাদেরকে বলেছিল যে ঘুমানোর পূর্বে এই দোয়া পাঠ করতে হয়। জি, তো যাবো টিম বি এর কাছে আরো একবার জানতে চাইবো কোন সংখ্যা নির্বাচন করবেন।
নাম্বার চার।
নাম্বার চার, মাশাআল্লাহ, দেখি নাম্বার চারে কি রাখা হয়েছে আপনার জন্য। কোনো মুসলমান ভাই যদি অপর মুসলমান ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করে তবে কোন দোয়া পাঠ করবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ,
জি হ্যাঁ, আমাদের এই চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমরা যখন অপর মুসলমানের সাথে যোগাযোগ করব, দেখা করব, আমার ভাইয়ের সাথে, আমার কাজিনের সাথে, আমার ক্লাসমেটের সাথে, তখন আমরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলার চেষ্টা করব। আর এরই মাধ্যমে আমরা ওনাদেরকে আরও দুই নম্বর দিয়ে দিলাম, তার মানে তিন, তার মানে টিম বি এর কাছে চার নাম্বার আর টিম এ এর কাছে মাত্র দুই নম্বর। তো দেখি টিম এ সর্বশেষ প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে কিনা। তো টিম এর কাছে আমরা সরাসরি চলে যাই, কোন সংখ্যাটা বাকি আছে?
দুই।
তো দুইয়ের মধ্যে দেখি আপনার জন্য কি রাখা হয়েছে। মুসাফা করার সময় কোন দোয়া পাঠ করতে হয়?
ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, উত্তর সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
জি হ্যাঁ, আমাদের চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমরা যখন অপরের সাথে মুসাফা করব, আমার ভাইয়ের সাথে, আমার কাজিনের সাথে, ক্লাসমেটের সাথে, তখন আমরা মনে করে ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম পাঠ করে নিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের এই ইলম অন্বেষণকে কবুল করে নিক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
العلم نور، العلم نور.
ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমাদের প্রথম সেগমেন্ট শেষ করতে পেরেছি আমরা, আর আপনারাও জেনে গিয়েছেন যে কার কত নাম্বার, কে কত সুন্দরভাবে উত্তর দিতে পেরেছে। তো আমি অনুরোধ করব আপনিও, হ্যাঁ আপনিও এই জায়গায় বসে যান। ফর এক্সাম্পল আপনার বাড়ির আঙ্গিনায়, উঠোনে, কিংবা আপনার বাড়ির ছাদে বা বারান্দায় আপনি আপনার কাজিনদেরকে নিয়ে বসে যান। আপনি আপনার ওই মাদ্রাসা স্কুলের বারান্দায় চলে যান, আপনার বন্ধুদেরকে নিয়ে এইভাবে এই প্রশ্নগুলো করুন, আপনি নোট করে রাখুন, ইনশাল্লাহ এগুলো অনেক কাজে দেবে। হ্যাঁ সত্যি বলছে, আমরা এদিক সেদিক এইভাবে সেভাবে কেন সময় নষ্ট করবো, তাই না? তো আমরা ইনশাআল্লাহ কারীম এইভাবে ছোটদের জ্ঞানের আসর প্রত্যেকটা সময় প্রত্যেক জায়গায় সাজানোর চেষ্টা করব। তো আমরা যাব আমাদের দ্বিতীয় সেগমেন্ট রয়েছে, চমৎকার এক সেগমেন্ট, সেখানে আমাদের বাক্য গঠন করতে হয়। তো একটি শব্দ থাকে, টোকেন থাকে বক্সের মাঝে, পাত্রে একটি পাত্র থাকে, এখানে টোকেন থাকে, আর ওই টোকেন থেকে যেটা পছন্দ ওটা উঠিয়ে নেয়, আর ওইখানে যা শব্দ থাকে তাই কি তা দিয়ে বাক্য গঠন করতে হয়। চমৎকার এক সেগমেন্ট। তো আমরা আমাদের দ্বিতীয় সেগমেন্ট আরম্ভ করতে যাচ্ছি, বাক্য গঠন করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
العلم نور. العلم نور.
আমার হাতে একটি পাত্র আছে, আপনারা সবাই হয়তো দেখতে পাচ্ছেন, সেখানে অনেকগুলো টোকেন আছে। আপনারা উভয় দল থেকে একজন একজন করে আসতে পারেন, আর এখান থেকে যে কোনো একটি নিতে পারেন। কে আসবেন? মাশাআল্লাহ, আপনি চলে আসেন। আপনি এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী একটি টোকেন উঠিয়ে নিন। দেখি আপনার জন্য কি রাখা হয়েছে। জি মাশাআল্লাহ, চমৎকার এক শব্দ করতে হবে আপনাকে, এই শব্দ দিয়ে বাক্য গঠন। তো শব্দ ছিল ওযু।
নামাজের পূর্বে ওযু করতে হয়।
নামাজের পূর্বে ওযু করতে হয়। জি হ্যাঁ, আপনি সঠিকভাবেই বাক্যটি গঠন করতে পেরেছেন।
সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ, টিম এ সঠিকভাবে বাক্য গঠন করতে পেরেছে, আর এর জন্য তাদেরকে আমরা দু নম্বর দিয়ে দিব। সর্বমোট টিম এর ঝুলিতে ছয় নম্বর রয়েছে। আমি অনুরোধ করব টিম এ কে তার আসন গ্রহণ করার জন্য, এবং টিম বি আদৌ কি তাদেরকে ধরতে পারে কিনা, স্পর্শ করতে পারে কিনা, আসুন আমরা জানার চেষ্টা করি। জি, টিম বি থেকে যদি কোনো একজন চলে আসতেন, আর এখানে যে টোকেন রাখা আছে আপনি যদি একটু, মাশাআল্লাহ, দেখি আপনার জন্য কি শব্দ রয়েছে এর ভিতরে। মাশাআল্লাহ, আপনার জন্য শব্দ রাখা হয়েছে জমিন।
আল্লাহ তাআলা জমিন সৃষ্টি করেছেন আমাদের চলাফেরার জন্য।
জি হ্যাঁ, আপনি সঠিকভাবেই বাক্য গঠন করতে পেরেছেন। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা এই জমিন তৈরি করেছেন আমাদেরকে বিচরণ করার জন্য, আমাদেরকে চলার জন্য, আমাদের কল্যাণের জন্য, যেন আমরা এই জমিনের উপরে নেকির কাজ করতে পারি, নেকির বীজ বপন করতে পারি, আর এখান থেকে যেন চারা গজায়, আর ওই চারা যেন আমাদের দুনিয়া আখিরাতে কল্যাণ সাধন করে। জি হ্যাঁ, আপনাকে মোবারকবাদ, আপনি আপনার আসন গ্রহণ করুন।
আর এরই মাধ্যমে টিম বিও মাশাআল্লাহ দুই নম্বর অর্জন করতে পেরেছে। সর্বমোট আমরা যদি স্কোরের দিকে তাকাই তাহলে টিম এর ঝুলিতে আছে ছয় নাম্বার এবং টিম বি এর ঝুলিতেও আছে ছয় নাম্বার। আমরা সমানে সমান লড়াই দেখতে পাচ্ছি। তো আসুন আমরা আমাদের সর্বশেষ সেগমেন্ট আরম্ভ করি, মোকাবেলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
العلم نور، العلم نور، العلم نور।
আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনাদের উভয় দল থেকে একজন একজন করে এখানে সামনে চলে আসুন, আর যে প্রশ্ন থাকে এই প্রশ্নের যদি সঠিক উত্তর দিতে পারেন তবে আপনাদের যেই ধাপগুলো রয়েছে তা অতিক্রম করার সুযোগ হবে এবং আপনাদের টিমের জন্য পাঁচ নাম্বার করে প্রদান করা হবে। তো আমরা শুরু করব আমাদের এই তৃতীয় সেগমেন্ট। হুম তো আসুন আমরা শুরু করি। টিম এর কাছে প্রথমে যাব, আর প্রশ্ন থাকবে আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শ্রদ্ধেয় আব্বু জানের নাম কি?
হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। উত্তর সঠিক হয়েছে, মাশাআল্লাহ, মারহাবা।
সুবহানাল্লাহ।
জি হ্যাঁ, মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বু জানের নাম, শ্রদ্ধেয় পিতা জানের নাম হচ্ছে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর যেহেতু ওনারা সঠিক উত্তর দিতে পেরেছে, তবে আমি বলবো যে আপনি আপনার প্রথম ধাপ অতিক্রম করুন আর টিম এর ঝুলিতে পাঁচ নাম্বার যুক্ত করার জন্য। তো টিম এর ঝুলিতে সর্বমোট এগারো নাম্বার হয়ে গিয়েছে। আসবো টিম বি এর কাছে, আর প্রশ্ন থাকবে আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা মুবারক কোথায় অবস্থিত?
মদিনা মুনাওয়ারা।
মদিনা মুনাওয়ারায়। উত্তর সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
প্রত্যেক আশিক হজের উদ্দেশ্যে হোক, উমরার উদ্দেশ্যে হোক, বা যে কোনো মানে যে কোনো মূল্যের বিনিময়ে বাস আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারের জিয়ারতের উদ্দেশ্যে মদিনা শরীফে যাওয়ার খুব ইচ্ছা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও যেন ওই মদিনা শরীফ দেখার তৌফিক দান করেন। আমি অনুরোধ করব টিম বি কে তার প্রথম ধাপ অতিক্রম করার জন্য, আর সাথে সাথে তাদের ঝুলিতেও আরও পাঁচ নম্বর যুক্ত করা হবে। তো আমরা যদি স্কোর বোর্ডের দিকে তাকাই তাহলে টিম এর ঝুলিতে আছে এগারো নম্বর এবং টিম বি এর কাছেও রয়েছে এগারো নম্বর, সমানে সমান লড়াই হচ্ছে। তো যাবো আরও একবার টিম এর কাছে, আর প্রশ্ন থাকবে যে আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জাহিরি বয়স কত ছিল?
তেষট্টি বছর।
তেষট্টি বছর। উত্তর সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
আমাদের চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাহিরি হায়াতে মুবারাকা ছিল তেষট্টি বছর। তো সঠিক উত্তর যেহেতু হয়ে গিয়েছে, তবে আর দেরি কেন দ্বিতীয় ধাপ অতিক্রম করতে। আমি অনুরোধ করবো আপনি আপনার দ্বিতীয় ধাপ অতিক্রম করুন। আর এরই সাথে টিম এর ঝুলিতে আরও পাঁচ নাম্বার যুক্ত করা হয়েছে, তার মানে সর্বমোট নাম্বার যদি আমরা স্কোর বোর্ডের দিকে তাকাই, টিম এর কাছে রয়েছে ষোলো নাম্বার এবং টিম বি এর কাছে রয়েছে এখনো এগারো নাম্বার। দেখি টিম বি আদৌ কি ষোলো নাম্বার অর্জন করতে পারে কিনা। তো টিম বি এর কাছে প্রশ্ন থাকবে, আমরা কারা?
আমরা মুসলমান।
আমরা মুসলমান। উত্তর সঠিক হয়েছে। আল্লাহ তাআলার অনেক বড় দয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুসলমান বানিয়েছেন, তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন।
সুবহানাল্লাহ।
তো শুকরিয়া তো আদায় করতে হবে। আর এই মুসলমান হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত রাখতে গিয়ে আমাদেরকে অনেক ইলম হাসিল করতে হবে। আর এর জন্য মাদানী চ্যানেল নিয়ে এসেছে ছোটদের জ্ঞানের আসর। তাই এই অনুষ্ঠানের সাথেই থাকুন। আমাদের এই প্রোগ্রামের মধ্যে থাকা মাদানী ফুলগুলো আমাদের হৃদয়ের তুলিতে অঙ্কন করে রাখা উচিত হবে, আর এতে আমাদের কল্যাণ অর্জন হবে। আর এতে আমরা যে মুসলমান, এটা প্রকৃতপক্ষের এক স্বাদ আমরা অনুভব করতে পারবো। তো আমি অনুরোধ করব তাকে তার দ্বিতীয় ধাপ অতিক্রম করার জন্য, এবং টিম বি এর ঝুলিতে আরও পাঁচ নাম্বার যুক্ত করা হয়েছে, তার মানে টিম এ এর কাছেও ষোলো নাম্বার এবং টিম বি এর কাছেও কি ষোলো নাম্বার রয়েছে। আর প্রশ্ন সর্বশেষ একটি আছে, উত্তরদাতা দুজন, তো দেখি কে উত্তর দিতে পারে। কে উত্তর দিবেন? মাশাআল্লাহ, উভয়জন উত্তর দিতে চায়। প্রশ্ন তো একটা, দুজন কিভাবে উত্তর দিবেন? তো দেখি আমি প্রশ্ন করব, ওনারা যে আগে হাত উঠাবেন আমি তাকে ইনশাআল্লাহ কারিম সুযোগ দিব, যেহেতু প্রশ্ন একটি। তো করব প্রশ্ন? হুম, প্রস্তুত আছেন আপনারা? হ্যাঁ, আমাদের ধর্ম কি? মাশাআল্লাহ, টিমে সিরিয়াসলি মাশাআল্লাহ, ঠিক আছে। টিম এ, টিম এর কাছে যাব। আমাদের ধর্ম কি?
ইসলাম ধর্ম।
ইসলাম ধর্ম। উত্তর সঠিক হয়েছে, মাশাআল্লাহ, মারহাবা।
সুবহানাল্লাহ।
মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, অনুষ্ঠান ছোটদের জ্ঞানের আসরে জ্ঞান নিয়ে আলোচনা হচ্ছিল। এক একটি প্রশ্নের মাধ্যমে আমরা এক একটি জ্ঞান অর্জন করতে পারছি, এক একটি নতুন দিক আমরা উন্মোচন করতে পারছি। তা আসুন না আমরা এই নতুন নতুন যে কোয়েশ্চেনগুলো, অ্যান্সারগুলো আমরা আমাদের নোটপ্যাডে কিংবা আমাদের মাইন্ডে গেঁথে রাখার বা লিখে রাখার চেষ্টা করি। আমি অনুরোধ করব টিম এ কে তাদের চূড়ান্ত ধাপ অতিক্রম করার জন্য, এবং এরই সাথে টিম এর ঝুলিতে পাঁচ নাম্বার যুক্ত করা হয়েছে। আমরা যদি স্কোর বোর্ডের দিকে তাকাই তাহলে দেখি টিম এর ঝুলিতে আছে একুশ নম্বর এবং টিম বি এর ঝুলিতে রয়েছে ষোলো নাম্বার। আসলে এখানে নাম্বারের একটা কম বেশি, it's doesn't matter, এটা আসলে মূল বিষয় না। মূল বিষয় ছিল আমাদের ইলম হাসিল করা। তো টিম বি যে এর অ্যান্সার জানেন না এরকম না, তো মোবারকবাদ উভয় দলকে, কিন্তু আসলে কিছু কিছু স্পেস থাকে, কিছু কিছু বাউন্ডারি থাকে যেখানে আসলে একত্রে সবকিছু করা পসিবল হয়ে ওঠে না। এর জন্য আলহামদুলিল্লাহ আমাদের টিম এ অতি দ্রুত হাত উঠিয়েছেন, সঠিক উত্তর দিয়েছেন আর চূড়ান্ত ধাপ অতিক্রম করেছেন। তো আমি রিকোয়েস্ট করব, অনুরোধ করব তাদেরকে তাদের আসন গ্রহণ করার জন্য। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের ক্ষুদে দর্শকবৃন্দ, আমরা অনুষ্ঠানের প্রায় শেষের দিকে চলে এসেছি, অনেকগুলো ইলম হাসিল করছিলাম। আমরা আসবো আগামী পর্বেও আরো নতুন নতুন কিছু তথ্য নিয়ে, নতুন নতুন কিছু মাদানী ফুল নিয়ে, সুন্নত আদব নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাবা মায়ের কথা শুনুন, উস্তাদগণের কথা শুনুন, আপনার হোমওয়ার্কগুলো আপনি রেগুলারলি প্রপার ওয়েতে করার চেষ্টা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের এই খিদমতকে কবুল করুন। না চাইতেও বিদায় নিতে হচ্ছে, তো দেখা হবে ইনশাআল্লাহুল কারীম আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور.